Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। ISL এর অনিশ্চিততার মধ্যেও বিপক্ষের ঘুম উড়িয়ে ইস্টবেঙ্গলে সাইন করলেন এই striker. Please subscribe this channel and like, share and comments. গত মরশুমে ইস্টবেঙ্গলকে একমাত্র ভুগতে হয়েছে স্ট্রাইকারদের ব্যর্থতা এবং স্টপারদের ব্যর্থতা। যারা অ্যাটাকিং খেলে এবং যারা রক্ষণের নেতৃত্ব দেন সেই প্লেয়াররা কিন্তু ইস্টবেঙ্গলকে ভরসা দিতে পারেননি। তাই ইস্টবেঙ্গল কিন্তু প্রথম থেকেই মানে দুর্দান্ত গতিতে দল গঠন করে চলেছেন। এবছর কিন্তু ISL অলরেডি স্থগিত হয়ে গেছে। আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে রায়ের দিকে সবাই তাকিয়ে আছে। সুপ্রিম কোর্ট কি রায় দেয় তার উপর ভিত্তি করে কিন্তু ISL হবে। তা সত্ত্বেও ইস্টবেঙ্গল কিন্তু দল গড়ার কাজে একদম ঝড়ের গতিতে এগিয়ে চলেছেন। তারা কিন্তু এবছর স্ট্রাইকারের সমস্যা মেটাতে একদম যাকে বলে বাঘের বাচ্চা, সেরকম একজন স্ট্রাইকারকে কিন্তু ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিল। এই স্ট্রাইকারের পিছনে কিন্তু অনেক ISL দলই চেষ্টা করেছিল, এরপরে ইস্টবেঙ্গলের কাছে তারা পিছিয়ে পড়ে। শেষ পর্যন্ত ইস্টবেঙ্গলে তিন বছরের চুক্তিতে সাইন করে নিল এই স্ট্রাইকার। তিনি যেমন সেন্টার ফরওয়ার্ডে খেলতে পারেন, তেমনি উইঙ্গারেও খেলতে পারেন। এরকম এক মানে মাল্টি লেভেল স্ট্রাইকারের ইস্টবেঙ্গলের দরকার ছিল এবং যতদূর আমরা ধারণা করছি যে এই স্ট্রাইকারটি দশ নম্বর জার্সি পেতে পারেন। গত বছর যদিও তিনি আই লিগের হয়ে পারফরমেন্স করেছিলেন, গত দু বছরে তিনি আটটি গোল এবং তেরোটি অ্যাসিস্ট করেছেন। শুধু গত বছরই তার কিন্তু চারটি গোল এবং আটটি অ্যাসিস্ট আছেন। সেই এডমুন্ড লালরিন্ডিকা ইন্টারকাশির এই তরুণ ফরওয়ার্ড কিন্তু ইস্টবেঙ্গলে সাইন করে দিল। তিন বছর চুক্তিতে তিনি সাইন করেছে। তার বর্তমান market value one point four crore, মানে এক কোটি চল্লিশ লাখ।
এডমুন্ড লালরিন্ডিকা ইস্টবেঙ্গলের প্রাক্তন, তিনি বেঙ্গালুরু এফসি থেকে লোনে ইস্টবেঙ্গলে সাইন করেন। তারপরে তিনি চোট পেয়ে ছিটকে যান। এরপরে তিনি ইন্টারকাশির হয়ে দুর্ধর্ষ পারফরমেন্স করে চলেছিলেন। সেই এডমুন্ড লালরিন্ডিকার দিকে কিন্তু ইস্টবেঙ্গলের প্রথম থেকেই চক্ষু ছিল, শেষ পর্যন্ত তিনি ইস্টবেঙ্গলেই সাইন করলেন। তিনি ভারতীয় দলের অনূর্ধ্ব চোদ্দ, অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের হয়ে খেলেছেন এবং সিনিয়র জাতীয় দলের হয়েও খেলেছেন। গত দু হাজার চব্বিশে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে কুয়েতের বিরুদ্ধে কিন্তু তার অভিষেক হয়। তার অভিষেক হয়েছিল বিবেকানন্দ যুবভারতী স্টেডিয়ামে। সেখানে তার সিনিয়র দলেও অভিষেক হয়ে গেছে। এডমুন্ডকে পেয়ে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন কিন্তু উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। তিনি বলেছেন, এডমুন্ড ইস্টবেঙ্গলে আসায় ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ অনেকটাই শক্তিশালী হবে। Please subscribe this channel and like, share, comments.